Hello viewers, welcome to S R World. আমি sourav, আর আজকের এই ভিডিওতে কিন্তু আলোচনা করব কিছু কিছু সাবজেক্টের এক্সপেক্ট কাট অফ কত যেতে পারে সেই বিষয় নিয়ে। আপনার কি সাবজেক্ট রয়েছে সেটা জানার জন্য কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমাদের এই চ্যানেলে যদি প্রথম ভিজিট করে থাকেন তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে সাথে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কাট অফ যেটা থাকে সেটা প্রথম দিন সবারই বেশি মনে হয়, পরের দিন যখন আমরা সব কিছু অ্যানালাইজ করি এবং সমস্ত প্রশ্নপত্র যখন ঘেটে দেখি তখন বুঝতে পারি যে আমাদের ভুলগুলো কোথায় হয়েছিল। তো আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে এক্সপেক্টেড কাট অফ কত যেতে চলেছে, ফ্রেশারদের সুযোগ আছে কি না এবং ইন্টারভিউর প্রস্তুতি শুরু করা এখন থেকে উচিত কি না, সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওটাতে। চলুন বেশি কথা না বলে দেখে নেওয়া যাক। আমরা যদি ফ্রেশার ভার্সেস এক্সপিরিয়েন্সের যে চার্টটা দেখি সেখানে মোট ভ্যাকেন্সি মোট যদি ছত্রিশ হাজার ভ্যাকেন্সি রয়েছে। অভিজ্ঞ শিক্ষকেরা আনুমানিক আমি যদি এখানে কুড়ি হাজারও ধরি এবং তাদের দশ নম্বর যদি যোগও হয় তাহলেও কিন্তু মোটামুটি এখানে ষোলো হাজারের উপরে কিন্তু আপনাদের যেই সিট বা ভ্যাকেন্সি সেটা কিন্তু পড়ে থাকবে। আর এই ষোলো হাজারেই কিন্তু নিয়োগ করে নেওয়া হবে যারা ফ্রেশার রয়েছেন তাদেরকে। তার মানে হচ্ছে ফ্রেশারদের যে সুযোগ সেই সুযোগ কিন্তু হারাচ্ছে না, কিন্তু এখানে বেনিফিট একটু যাদের যারা টিচার এক্সপিরিয়েন্স রয়েছে তারা কিন্তু একটু এখানে আপনারা বেনিফিট পাবেনই হিসাবে অত্যন্ত মোটামুটি এখানে ষোলো থেকে সতেরো হাজার কিন্তু ভ্যাকেন্সি থেকে যাচ্ছে ফ্রেশারদের জন্য। ফ্রেশারদের সুযোগ শেষ হয়নি, বরং সংখ্যার দিক থেকে হলেও কিছুটা হলেও ফ্রেশারদের সংখ্যা কিন্তু রয়েছে এইখানে। তো কারা কারা ফ্রেশার রয়েছেন তারা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। এবং এখানে যদি আমি আপনাদেরকে আরেকটা তথ্য তুলে ধরি যে মোটামুটি অনেক শিক্ষকই রয়েছেন, শিক্ষক শিক্ষিকাই রয়েছেন যারা কিন্তু নাইন টেনের থেকে কিন্তু ইএল ইলেভেন টুয়েলভে পদোন্নতি হবে, মানে ইলেভেন টুয়েলভে কিন্তু তারা চলে যাবে। তো নাইন টেনের যে সিটটা ছিল সেই সিটটা কিন্তু সে ফাঁকা থেকে যাবে, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু যারা ফ্রেশার রয়েছেন তাদের কিন্তু এখানে অ্যাড করে নেওয়া হবে। এবার মেন আরেকটা কথায় আসি, সেটা হচ্ছে কাট অফ নির্ধারণ করানোর যে ফ্যাক্টরগুলো রয়েছে সেই ফ্যাক্টরগুলো কী কী, কতগুলো ভ্যাকেন্সি আছে সেই ফ্যাক্টরটা অবশ্যই একটা বড় ফ্যাক্টর। পরীক্ষার সংখ্যা কত বা পরীক্ষার্থীর যে সংখ্যা ছিল সেই সংখ্যাটা কত রয়েছে, প্রশ্নের মান কীরকম রয়েছে, যদি সহজ হয়ে থাকে তাহলে কাট অফ বাড়বে, কঠিন হলে কিন্তু কাট অফ অনেকটাই কমে যাবে। রিজার্ভেশন সিস্টেম কী কী রয়েছে এইখানে তার উপর নির্ভর করবে কিন্তু আপনার কাট অফ, এবং মোট মার্কসের বিভাজনের উপরেও কিন্তু কাট অফটা অনেকটা নির্ভর করে। এইবার আরেকটা মেন বিষয় আসে, সেটা হচ্ছে আপনাদের যারা যারা মোটামুটি ভালো স্কোর করেছেন তাদের মনে একটাই প্রশ্ন থেকে থাকবে যে তারা কি ইন্টারভিউর জন্য প্রস্তুতি শুরু করবেন। আমার মতে আপনাদের কিন্তু ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেওয়া খুবই দরকার, কারণ আপনি যদি ইন্টারভিউ কল পেয়ে যান তাহলে কিন্তু মোটামুটি আপনার হাতে ধরে রাখতে হবে দশ থেকে পনেরো দিনের মতন সময় থাকবে। এই দিনের মধ্যেই কিন্তু আপনাকে যে ইন্টারভিউ সেই ইন্টারভিউতে কিন্তু ডাকা হবে। আর ইন্টারভিউতে যদি আপনি ভালো প্রস্তুতি না নিয়ে যান তাহলে কিন্তু আপনার অনেকটাই আপনি কিন্তু অনেকটাই ব্যাকেটে পড়ে যাবেন। তাই ইন্টারভিউর প্রস্তুতিটা কিন্তু আপনারা অবশ্যই নিয়ে রাখুন। ইন্টারভিউতে যেই যেই কথাবার্তা, G K, current affairs, hobby, body language, এই সমস্ত বিষয় কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদের আলোচনা করতে হবে। এবং ডেমনস্ট্রেশনও কিন্তু আপনারা করতে পারেন, যেমন বোর্ডে ক্লাস কী করে নিতে হয়, কী করে স্টুডেন্টদের পড়াতে হয়, এই সমস্ত ডেমনস্ট্রেশনও কিন্তু আপনারা করতে পারেন। এবার আমাদের মেন যে বিষয় রয়েছে সেটা হচ্ছে আমাদের expected cut off subject wise কত থাকবে, যেটা কিন্তু ষাটের মধ্যে করা হয়েছে। তো আপনাদের কোন কোন সাবজেক্ট রয়েছে এবং আপনাদের সাবজেক্ট এটার মধ্যে রয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখে নেওয়া যাক সাবজেক্ট ওয়াইজ কাট অফ কত কি যেতে পারে। প্রথম যে সাবজেক্টটা রেখেছি ইলেভেন টুয়েলভে সেটা কিন্তু হচ্ছে Bangla. বাংলায় যদি আমরা দেখি তাহলে এখানে আমাদের যে ক্যাটাগরি ইউআর মেল আর ফিমেল দুটোকে একসাথে রেখেছি। এখানে আমরা এক্সপেক্টেড কাট অফ ধরেছি কিন্তু আটচল্লিশ কিন্তু ধরে রেখেছি এবং মাইনাস প্লাস দুই কিন্তু এদিকে হতে পারে, মানে ছেচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে যদি আপনার রেঞ্জ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ইন্টারভিউ কল লেটার পেয়ে যাবেন ষাটের মধ্যে। ইডাব্লিউএস এর ক্ষেত্রে কী করা হয়েছে, ছেচল্লিশ ধরা হয়েছে, চুয়াল্লিশ থেকে আটচল্লিশ যদি আপনার স্কোর হয়ে থাকে আপনি কিন্তু অবশ্যই ইন্টারভিউ ডাক পেয়ে যাবেন। ওবিসি এর ক্ষেত্রে ছেচল্লিশ একই রকমের চুয়াল্লিশ থেকে আটচল্লিশ, ওবিসি বি এর ক্ষেত্রে সাতচল্লিশ, মাইনাস প্লাস কিন্তু দুই এদিকে থাকছে, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে আপনি ডাক পাচ্ছেন। এসসিদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ মাইনাস প্লাস দুই রয়েছে, তেতাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এসসি ডাক পেয়ে যাচ্ছেন। এবং এসটি যারা রয়েছেন মোটামুটি চল্লিশ কিন্তু আপনাদের ধরে রাখতে হবে। আটত্রিশ থেকে বিয়াল্লিশ যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ইন্টারভিউর জন্য ডাক পেয়ে যাচ্ছেন বাংলার ক্ষেত্রে এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কিন্তু এটা। পরবর্তী সাবজেক্ট যদি দেখি সেটা কিন্তু হচ্ছে ইংরেজি। ইংরেজি যদি দেখি তাহলে আপনার ইউআর ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের কিন্তু আটচল্লিশ কিন্তু আপনাদের এখানে এক্সপেক্ট করা রয়েছে। ছেচল্লিশ থেকে পঞ্চাশ যদি আপনার রেঞ্জ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ইন্টারভিউর কল লেটার পেয়ে যাচ্ছেন। ইউআর ফিমেলদের ক্ষেত্রে কিন্তু একই রকম সাতচল্লিশ মাইনাস প্লাস দুই থাকছে। এখানে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যে যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলেও কিন্তু আপনি এখানে আপনার যে ইন্টারভিউ কল সেটা পেয়ে যাচ্ছেন। ইডাব্লিউএস এর ক্ষেত্রে সাতচল্লিশ রাখা হয়েছে, সেম টু সেম একই রকমভাবে কিন্তু আপনার মেল আর ইউআরদের ইডাব্লিউএস এ কিন্তু সেম রয়েছে। ওবিসি এর ক্ষেত্রে কিন্তু আপনার ছেচল্লিশ এবং ওবিসি বি এর ক্ষেত্রেও কিন্তু আপনার ছেচল্লিশ, চুয়াল্লিশ থেকে আটচল্লিশ যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে কিন্তু আপনার যে ইন্টারভিউ কল সেটা আপনি পেয়ে যাচ্ছেন। এসসিদের ক্ষেত্রে চুয়াল্লিশ যদি এক্সপেক্ট কাট অফ ধরা হয়েছে এবং বিয়াল্লিশ থেকে ছেচল্লিশের মধ্যে যদি আপনার কাট অফ থেকে মানে আপনার স্কোর থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে ইংরেজিতে কিন্তু এসসির ক্ষেত্রে ডাক পেয়ে যাবেন। এসটিদের ক্ষেত্রে চল্লিশ ধরা হয়েছে এবং আটত্রিশ থেকে বিয়াল্লিশের মধ্যে যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ডাক পেয়ে যাবেন। আপনারা সবাই জানেন নাইন টেনে যে প্রশ্ন ছিল সেই প্রশ্ন থেকে কিন্তু অনেকটা একটু মোটামুটি কঠিন হয়েছে কিন্তু হচ্ছে ইলেভেন টুয়েলভের প্রশ্ন। কিন্তু কারা কারা নাইন টেনের পরীক্ষা এবং ইলেভেন টুয়েলভের পরীক্ষা দুটোই দিয়েছেন এবং আপনাদের স্কোর কত হয়েছে সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন এবং কোন কোন সাবজেক্টটা আপনাদের মনে হয়েছে যে কঠিন হয়েছে এবং কোন কোন সাবজেক্টটা মনে হয়েছে সোজা হয়েছে সেটাও কিন্তু জানাবেন আমাদেরকে। তাছাড়া আপনাদের কোন সাবজেক্ট রয়েছে সেটা আমাদের জানাতে ভুলবেন না। পরবর্তী সাবজেক্ট যদি দেখি সেটা হচ্ছে ইতিহাস। হিস্ট্রিতে যদি দেখি তাহলে ইউআরদের ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ কিন্তু এখানে এক্সপেক্ট করা রয়েছে এবং আটচল্লিশ থেকে বাহান্ন যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে আপনি ইন্টারভিউ ডাক পাচ্ছেন ইউআরদের ক্ষেত্রে। ফিমেলদের ক্ষেত্রে একই রকম উনপঞ্চাশ কিন্তু আপনার এখানে স্কোর করা হয়েছে, সাতচল্লিশ থেকে এখানে যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে আপনি এখানে ডাক পেয়ে যাবেন।
ইডাব্লিউএস এর ক্ষেত্রে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ, পঁয়তাল্লিশ থেকে এখানে যদি আপনার স্কোর হয় তাহলে আপনি ডাক পেয়ে যাবেন। ওবিসি এর ক্ষেত্রে কিন্তু আপনার উনপঞ্চাশ, সাতচল্লিশ থেকে একান্ন যদি আপনার স্কোর হয় তাহলে কিন্তু আপনি এখানে ডাক পেয়ে যাবেন। ওবিসি বি এর ক্ষেত্রে ছেচল্লিশ, যদি আপনার চুয়াল্লিশ থেকে আটচল্লিশ স্কোর হয়ে থাকে তাহলে আপনি এখানে ডাক পেয়ে যাবেন। এসসিদের ক্ষেত্রে তেতাল্লিশ ধরা হয়েছে, মাইনাস প্লাস দুই থাকছে সবকটার মধ্যেই কিন্তু, এবং আপনার যদি একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ স্কোর হয় তাহলে কিন্তু আপনি এখানে ডাক পেয়ে যাচ্ছেন। এসটিদের ক্ষেত্রে চল্লিশ ধরা হয়েছে, আটত্রিশ থেকে বিয়াল্লিশ স্কোর হলেও কিন্তু আপনি ইতিহাসের জন্য ইলেভেন টুয়েলভের জন্য ইন্টারভিউ ডাক পেয়ে যাচ্ছেন। পরবর্তী সাবজেক্ট যদি আমরা দেখি সেটা কিন্তু রয়েছে ভূগোল। ভূগোল যদি দেখি তাহলে ইউআরদের ক্ষেত্রে কিন্তু রয়েছে হচ্ছে পঞ্চাশ এবং আপনার রেঞ্জ যদি আটান্ন থেকে সরি আটচল্লিশ থেকে বাহান্ন হয়ে থাকে তাহলে কিন্তু আপনার যে ইন্টারভিউ কল লেটার সেটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবং ইউআর ফিমেল যারা রয়েছেন তারা মোটামুটি এক দেড় এক দু নম্বর কিন্তু কমিয়ে ধরতে পারেন যারা ফিমেল রয়েছেন। ইডাব্লিউএসের ক্ষেত্রে উনপঞ্চাশ যদি আমরা আমরা এখানে কাট অফ রেখেছি এবং সাতচল্লিশ থেকে এখানে যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন মোটামুটি আপনার ইন্টারভিউ কল লেটার। ওবিসি এর ক্ষেত্রে সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ ধরা হয়েছে এবং পঁয়তাল্লিশ থেকে একান্নর মধ্যে যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে আপনি পেয়ে যাবেন। ওবিসি বি এর ক্ষেত্রে আটচল্লিশ ধরা হয়েছে এবং ছেচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে যদি আপনার স্কোর থাকে তাহলে আপনি পেয়ে যাবেন। এসসিদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ রাখা হয়েছে কাট অফ এবং আপনার যদি তেতাল্লিশে সাতচল্লিশ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি অনেকটাই চান্স রয়েছে আপনার ইন্টারভিউতে কল পাওয়ার জন্য ভূগোলের ক্ষেত্রে। এসটিতে রয়েছে চুয়াল্লিশ ধরা হয়েছে এক্সপেক্টেড কাট অফ এবং বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে চান্স পেয়ে যাচ্ছেন ভূগোলের ইন্টারভিউর ডাক। তো পরবর্তী সাবজেক্ট যদি আমরা দেখি তাহলে কিন্তু রয়েছে সংস্কৃত। সংস্কৃতে যদি দেখি তাহলে ইউআরদের যারা রয়েছেন তারা পঞ্চাশ থেকে একান্ন কিন্তু আপনার এখানে এক্সপেক্টেড করা রয়েছে এবং আটচল্লিশ থেকে তিপ্পান্ন যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে ডাক পেয়ে যাচ্ছেন। ইউআর ফিমেলদের ক্ষেত্রে একই রকম উনপঞ্চাশ থেকে পঞ্চাশ করা রয়েছে, সাতচল্লিশ থেকে বাহান্ন স্কোর হলে কিন্তু আপনি এইখানে ডাক পেয়ে যাবেন। ইডাব্লিউএস ক্ষেত্রে উনপঞ্চাশ, সাতচল্লিশ থেকে এখানে যদি আপনার স্কোর হয় তাহলে আপনি ডাক পেয়ে যাচ্ছেন। ওবিসি এর ক্ষেত্রে উনপঞ্চাশ, সাতচল্লিশ থেকে একান্ন স্কোর হলে আপনি পেয়ে যাচ্ছেন। ওবিসি বি এর ক্ষেত্রে আটচল্লিশ, ছেচল্লিশ থেকে পঞ্চাশ স্কোর হলে আপনি ডাক পেয়ে যাচ্ছেন। এবং পরবর্তী যদি দেখি সেটা হচ্ছে এসসি। এসসি কাট অফ ধরা রয়েছে পঁয়তাল্লিশ, তেতাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে যদি আপনার স্কোর হয় তাহলে কিন্তু আপনি এখানে ডাক পেয়ে যাচ্ছেন। এসটিদের ক্ষেত্রে চুয়াল্লিশ থেকে একচল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে স্কোর হলে আপনি ডাক পেয়ে যাবেন, এটা কাট অফ ধরা রয়েছে। এবং স্কোর যদি আপনার উনচল্লিশ থেকে ছেচল্লিশের মধ্যে থাকে তাহলেও কিন্তু আপনি এখানে ডাক পেয়ে যাবেন যদি আপনার এসটি হয়ে থাকেন সংস্কৃতের ক্ষেত্রে। পরবর্তী সাবজেক্ট যদি দেখি এখানে রয়েছে সেটা হচ্ছে দর্শন। দর্শনে যদি আমরা দেখি ইউআরদের ক্ষেত্রে উনপঞ্চাশ থেকে একান্ন করা রয়েছে, এখানে যদি আপনি সাতচল্লিশ থেকে তিপ্পান্নের মধ্যে আপনার স্কোর হয়ে থাকে তাহলে কিন্তু আপনার যেই কাট অফ সে কাট অফ কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এবং ইন্টারভিউ ডাক কিন্তু আপনি পেয়ে যাবেন। যারা ফিমেল রয়েছেন ইউআর উনপঞ্চাশ আপনাদের এখানে কাট অফ ধরা রয়েছে, আর সাতচল্লিশ থেকে একান্ন যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে আপনি এখানে পেয়ে যাচ্ছেন ইন্টারভিউ কল। ইডাব্লিউএস এর ক্ষেত্রে কিন্তু উনপঞ্চাশ, সাতচল্লিশ থেকে একান্ন একই রকমভাবে ওবিসি এর ক্ষেত্রেও কিন্তু সাতচল্লিশ থেকে একান্ন আপনাদের যদি স্কোর হয়ে যায় তাহলে আপনার ডাক পেয়ে যাবেন। ওবিসি বি এর ক্ষেত্রে ছেচল্লিশ থেকে পঞ্চাশ যদি আপনার স্কোর হয়ে থাকে ডাক পেয়ে যাবেন, যেখানে আটচল্লিশ কিন্তু আপনারা কাট অফ করে রেখেছি। এসসিদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ কাট অফ করা হয়েছে এবং তেতাল্লিশ থেকে সাতচল্লিশ যদি আপনার স্কোর থেকে থাকে আপনি কিন্তু এখানে চান্স পেয়ে যাচ্ছেন। এসটিদের ক্ষেত্রে চুয়াল্লিশ কাট অফ করা রয়েছে এবং বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে চান্স পেয়ে যাবেন দর্শনের ক্ষেত্রে এসটি যারা রয়েছেন। পরবর্তী সাবজেক্ট যদি আমরা দেখি তাহলে কিন্তু এখানে রয়েছে শিক্ষাবিজ্ঞান। শিক্ষাবিজ্ঞানে যদি দেখি আমরা ইউআরদের ক্ষেত্রে সাতচল্লিশ কাট অফ রেখেছি। এখানে আপনার স্কোর যদি পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যে হয়ে থাকে তাহলে আপনি কিন্তু কাট অফ ক্লিয়ার করে ফেলছেন এবং ইন্টারভিউ কোয়ালিটিটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ইউআর ফিমেলদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ, তেতাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এইখানে আপনার যে কল লেটার সেটা পেয়ে যাবেন। ইডাব্লিউএসের ক্ষেত্রে ছেচল্লিশ ধরা হয়েছে আমাদের এইখানে এবং চুয়াল্লিশ থেকে আটচল্লিশ যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে কিন্তু আপনার যে কাট অফ সেটা ক্লিয়ার হয়ে যাবে ইন্টারভিউর জন্য শিক্ষাবিজ্ঞানে। ওবিসি এর ক্ষেত্রে কিন্তু আমরা এখানে রেখেছি হচ্ছে ছেচল্লিশ এবং আপনার যদি চুয়াল্লিশ থেকে আটচল্লিশ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার যে কাট অফ সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ওবিসি বি এর ক্ষেত্রে রেখেছি আমরা এখানে চুয়াল্লিশ এবং বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ যদি আপনার কাট অফ হয়ে থাকে, I mean আপনার স্কোর হয়ে থাকে তাহলে কিন্তু আপনি কাট অফ ক্লিয়ার করে ফেলছেন। এসসিদের ক্ষেত্রে আমরা রেখেছি বিয়াল্লিশ চল্লিশ থেকে চুয়াল্লিশ যদি আপনার স্কোর হয় তাহলে কিন্তু আপনার যে কাট অফ সেটা ক্লিয়ার করে ফেলবেন। এসটিদের ক্ষেত্রে রেখেছি আমরা চল্লিশ থেকে বিয়াল্লিশ এবং আটত্রিশ থেকে চুয়াল্লিশের মধ্যে যদি আপনার স্কোর হয়ে থাকে তাহলে কিন্তু আপনার যেই এসটিদের যেই কাট অফ সেটা কিন্তু ক্লিয়ার করে ফেলবেন এবং ইন্টারভিউ কলটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আজকে আমরা টোটাল এই কটা সাবজেক্ট, ছ সাতটা সাবজেক্ট নিয়ে আলোচনা করলাম। এই কটা সাবজেক্টের মধ্যে আপনার কোন সাবজেক্টটা রয়েছে এবং কোন সাবজেক্টটা আপনি আরও জানতে চাইছেন সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। এবং এই কটা সাবজেক্টের মধ্যে যদি কোনো সাবজেক্টে মনে করেন যে কাট অফ আমরা ভুল বেশি দিয়েছি বা কম দিয়েছি সেটাও জানাবেন কিন্তু আমাদেরকে। আমাদের যেটা অ্যানালাইজ করা রয়েছে সেটা কিন্তু এর মধ্যেই থাকবে, হয়তো এক নম্বর দু নম্বর এইদিকে ওইদিকে থাকবে, এছাড়া কিন্তু বেশি কিছু হবে না। আপনাদের কি সাবজেক্ট রয়েছে এবং কোন সাবজেক্টে আপনারা অ্যানালাইজ দেখতে চাইছেন, এক্সপেক্টেড কাট অফ কত যাবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। ওকে, আজকের ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখলাম। আশা করছি আপনাদের এই কাট অফটা মিলবে যখন আপনাদেরকে যখন আপনাদের যে কাট অফ রেঞ্জ বেরিয়ে আসবে তখন কিন্তু আপনাদের সাথে মিলে যাবে, দেখবেন এই কাট অফটাই। তো ওকে, খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন আরও একটা video. Thank you and Jai Hind.